আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। হাসান পিজন অল এগ্রো চ্যানেলের সঙ্গেই থাকবেন। এটা হচ্ছে গলায় লাল কবুতর। দেখেন গলায় লাল জিরো পরের এক একজোড়া বাচ্চা, দেখেন খুবই কোয়ালিটিফুল গলায় লাল। এদের যেমন ফ্লাইং তেমন বাজি, দেখেন খুবই ছটফটে কবুতর। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, সামনেরটা মাদি হবে, ডাইন সাইডেরটা নর হবে। দেখেন দেখেন ভিউয়ার্স, এদের ফ্লাইং প্লাস বাজি গ্যারান্টি। দেখেন ভাই, যাদের এই পেয়ারটা পছন্দ হবে নিঃসন্দেহে যোগাযোগ করবেন। এটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা ভাই। এখন থেকে ইনশাল্লাহ যে বাচ্চাগুলো দেখাবো আল্লাহর রহমতে দেখেন একদম রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করব। এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স দেখেন এখানে একটা প্যাকেজ দিচ্ছি, একটা হচ্ছে থার্টি ফাইভ বেবি, একটা হচ্ছে পাকিস্তানি রামপুরি, আর একটা হচ্ছে টেডির বেবি, সাকি টেডি বেবি। দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা। এই কালোটা হচ্ছে পাকিস্তানি, এই দেখেন পাকিস্তানি রামপুরি, মাঝখানেরটা হচ্ছে থার্টি ফাইভ, আর একদম ডাইন হাতেরটা হচ্ছে সাকি টেডি কবুতর। দেখেন ভাই, এইটা তিনটা প্যাকেজ একসঙ্গে কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম তেইশশো টাকা দাম পড়বে। একদম তেইশশো, কেউ দামাদামি করবেন না, একদম তেইশশো। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামির সুযোগ নাই। একদম তেইশশো টাকা ইনশাল্লাহ ফ্লাইং করাইতে পারবেন। একটা হচ্ছে রামপুরি, একটা থার্টি ফাইভ, একটা হচ্ছে সাকি টেডি। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এটা হচ্ছে নীলা কামাগার, নীলা কামাগার বেবি। দেখেন খুবই কোয়ালিটিফুল বেবি, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার বেবি। এই বেবি পেয়ারের দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো। দেখেন খুবই কোয়ালিটিফুল, এবং এর ঠোঁট দেখবেন, এর হচ্ছে মাথার শেপটা দেখবেন ভাই, খুবই কোয়ালিটিফুল। এর বাচ্চা কাচ্চা, এই বাচ্চা পেয়ারটা ইনশাল্লাহ মোটামুটি সাত সাড়ে সাতের উপরে উড়াইতে পারবেন। যখন ম্যাচিওর্ড হবে, আট পরে নয় পরে যাবে, তখন ইনশাল্লাহ নয় সাড়ে নয় প্লাস ফ্লাইং করবে। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে অনলি পনেরোশো, কোনো দামাদামির সুযোগ নাই। দেখেন ভাইয়া, যাদের পছন্দ হবে সবাই নিতে পারবেন। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাই। অবশ্যই কবুতর কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন, পিওর কিনা। যারা কবুতর চেনেন না অবশ্যই ইউটিউবের সাথে মিলাই কিনবেন। দাম পড়বে অনলি পনেরোশো, যাদের পছন্দ হবে নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন ওমান টেডি কবুতর, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। দেখেন একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভাই, এখন একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে, নিশ্চিন্তে নিতে পারবেন। দেখেন দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন। যাদের এই বেবি পেয়ারটা পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো। যাদের পছন্দ হবে নিশ্চিন্তে নিতে পারবেন ভাই। দেখেন কোয়ালিটি দেখেন, এর একদম বাঁধানো চট হয়ে যাবে ভাই, এর বাঁধানো চট হবে। দেখেন ভিউয়ার্স, এর একদম বাঁধানো চট হবে, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে অনলি পনেরোশো। ভিউয়ার্স আপনারা জানেন আমি এই শুক্রবার থেকে, এই গত শুক্রবার থেকে ইনশাল্লাহ দাম কমাই দিছি। যাদের ইনশাল্লাহ পছন্দ হবে দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এটার দাম পড়বে অনলি পনেরোশো। নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। আমার কবুতর ফ্লাইং করবে না, জাস্ট ফোন দেবেন যে হাসান ভাই ওড়ে না, যে কার্টনে পাঠাবো ওই কার্টনে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। ব্যবসা একদিনের জন্য না, কারোর সাথে সম্পর্ক করলে আমি একদিনের জন্য করি না ভাই। দেখেন যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে অনলি পনেরোশো। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স দেখেন এই এক জোড়া সাকি টেডি কবুতর, খুবই কোয়ালিটি ফুল কবুতর। দেখেন যাদের এই বাচ্চা পেয়ারটা পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। এদের মূলত এখনও চট আইসে পারেনি, দেখেন বেবি অবস্থায়। ইনশাল্লাহ আপনারা সবাই জানেন টেডি কবুতরের অনেক টেডির দেখা যায় যে বাচ্চা অবস্থায় চট আসে না, চট একটু কম আসে। ইনশাল্লাহ এদের একদম কালো চট হয়ে যাবে ভাই, কালো চট হয়ে যাবে। নিঃসন্দেহে এই এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। এটা সাকি টেডি বেবি, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেওয়া সম্ভব। এবং ভিউয়ার্স আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ভিউয়ার্স সবাই একটু সাপোর্ট করবেন। দেখেন ভিউয়ার্স খুবই কোয়ালিটিফুল বেবি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, একটু সাপোর্ট করবেন। আর ইনশাল্লাহ আমার কাছ থেকে কবুতর নেবেন, ফ্লাইং করবে না ইনশাল্লাহ। যে কার্টুনে পাঠাবো ওই কার্টুনে পাঠিয়ে দেবেন ভিউয়ার্স। নিশ্চিতা নিশ্চিন্তা নির্দ্বিধায় নিতে পারবেন, কোনো চিন্তা নাই ইনশাল্লাহ। আপনারা হাসান ভাইয়ের কাছ থেকে নিলে ঠকবেন না ভাই, আমার কাছ থেকে নিলে ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, নিলে ঠকবেন না ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন। সবাই ভালো থাকেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আবার একটা নতুন একটা ভিডিওতে দেখা হবে।